আসসালামু আলাইকুম, আমি Habiba Sultana, Habiba's kitchen and vlog channel থেকে আপনাদেরকে আর একবার স্বাগত জানাচ্ছি। আশা করছি যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন বা দেখবেন, আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজকের ভিডিওটা ঈদের পরে যখন বাবার বাড়িতে গিয়েছিলাম, তো তারই ছোট ছোট কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি আপনাদের কাছে ভালোই লাগবে। তো এখানে পানির শব্দ শুনে জানি না আপনাদের কাছে বিরক্ত লেগেছে কিনা, কিন্তু ভেবেছিলাম আপনাদের ভালো লাগবে সেজন্য একটু রেখে দিয়েছিলাম। তো আমার কাছে বেশ ভালো লাগছিল যখন বাবার বাড়িতে যাচ্ছিলাম আর কি। শ্বশুর বাড়িতে ঈদ করেছি, ঈদ করে তারপরে আর কি বাবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো এই জায়গাটা হচ্ছে একদমই আমাদের বাড়ির পাশে আর কি, যেখানে কবরস্থান, আমাদের গ্রামের কবরস্থান, ওখানেই আর কি এই জায়গাটা। তো এভাবে করে একটা ছোট্ট একটা পুকুর নতুন কেটেছে, হয়তো 2-3 বছর হয়েছে আর কি। তো জমি থেকে পানি এভাবে করে পুকুরের মধ্যে পড়ছিল, তো বাচ্চারা খেলাধুলো করছিল। তো এগুলো দেখে কিন্তু ছোটবেলায় চলে গিয়েছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে, সেজন্য আর কি একটু ভিডিও করে রেখেছি। তো এই মুহূর্তে যে সকল ভাইয়া, আপু, আঙ্কেল, আন্টি, ছোট্ট সোনামণিরা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন, আশা করছি ভিডিওর শেষ পর্যন্তই থাকবেন। আর আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি আপনাদের কাছে এতটুকু ভালো লেগে যায় আর মনে হয় একটা লাইক দেওয়া যেতেই পারে, তাহলে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আর এরকম ভিডিও যদি আরও দেখতে চান, আমার চ্যানেলটিকে ভিজিট করে আসতে পারেন, সেখানে এরকম বেশ কিছু ভিডিও দেওয়া আছে। তবে এরকম ভিডিও দেওয়া নেই, এটাই হচ্ছে আমার চ্যানেলের নতুন ভিডিও, এরকম একটা নতুন ভিডিও। এর আগে কখনোই এরকম ভিডিও শেয়ার করা হয়নি আর কি। বাবার বাড়ির ভিডিও আমি আজকে প্রথম শেয়ার করছি। তো এখানে হচ্ছে আমার ছোট ভাই মাংস নিয়ে এসেছে। তো কোরবানির মাংসটা আমাদের বাড়িতে এভাবে করেই সবসময় খাই। প্রথমে আর কি তৃপ্তি সহকারে শুধু মাংস খাই সবাই, এরপরে যখন আর কি মানে মন ভরে খাওয়া হয়ে যায় তখন রুটি দিয়ে, মানে আমাদের বাড়িতে সব সময় কোরবানির ঈদে রুটি বানানো হয়। তো আমরা যেহেতু পরে এসেছি, আমরা ঈদের 3-4 দিন পরে এসেছি, ওই বাড়িতেই ছিলাম, মানে শ্বশুর বাড়িতে ঈদ করেছি, ঈদ করে তারপরে 3-4 দিন পরে বাবার বাড়িতে এসেছি। তো সেজন্য আর কি নতুন করে আমার আম্মার আবার রান্না করতে হচ্ছে, সব কিছু তৈরি করতে হচ্ছে, যা যা ঈদে খাওয়াতে পারতো জামাই মেয়েকে, তো এখন আর কি সব কিছু করছে। তো সেগুলো আর কি আর দেখালাম না, কারণ একটু কেমন আনইজি লাগে ক্যামেরা অন করতে। তো যতটুকু পেরেছি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। তো বুড়ি আর আমার ছোট ভাইয়ের ছেলে, ওরা মাংসটা সেভাবে খেতে পারে না, কলিজাটাই বেশি পছন্দ করে। তো তার জন্যই আর কি পাতিলের মধ্যে থেকে খুঁজে খুঁজে বের করছিলাম কলিজা, যেহেতু ওরা খেতে পারে না সেজন্য আর কি। তো জানি না এখনও পর্যন্ত আমার ভিডিও ধৈর্য সহকারে কে কে দেখছেন বা এই পর্যন্ত এসেছেন। যদি ভালো লেগে যায় প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না, যদিও বলেছি এর আগেও, যদি ভালো লেগে যায় একটা লাইক দিয়ে দিবেন। আর যদি খুব বেশি ভালো লেগে যায় তাহলে কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে প্রেস করে অল অপশন সিলেক্ট করে রাখতে পারেন। এতে করে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব আপনারা কিন্তু দেখে নিতে পারবেন। আর অলরেডি যে সকল ভাইয়া আপু আঙ্কেল আন্টি ছোট্ট সোনামণিরা এই কাজগুলো করে নিয়েছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এই তো দেখতে পাচ্ছেন আমার ছোট্ট সোনামণিটা তার নানুর রান্নার কিছুটা এগিয়ে দিচ্ছে, সেও কিন্তু রান্না করছে, সাথে আমাকে দেখছিল, আমি একটু করে করে নাড়াচাড়া করছিলাম। তো এখানে ভুড়ি বসিয়েছে আমাদের জন্যই আর কি, তো ভুড়িও একটু করে আর কি নাড়াচাড়া করছিল। আর এখানে হচ্ছে আবরারের বাবা আর আমার আব্বু দুইজনে মিলে ঘুড়ি বানানোর প্রস্তুতি নিচ্ছে, তারা ঘুড়ি বানাবে। আবরার ওই বাড়িতেই আর কি, আমার শ্বশুর বাড়িতেই ঘুড়ি বানানোর জন্য জিদ করেছে, আমাকে ঘুড়ি বানিয়ে দাও। কিন্তু ওখানে ঘুড়ি বানিয়েছে, কিন্তু আমার ভাসুরের ছেলে আর আবরার দুজন মিলে কিভাবে কিভাবে করে শুধু নষ্ট করে ফেলে। পরে আবার যখন আর কি এসেছি, আসার পথে আবার সব কিছু কিনে নিয়ে এসেছি, যা যা লাগবে সব কিছু কিনে নিয়ে এসে এখানে আর কি আব্বুর সাথে আর কি জামাই শ্বশুর দুজনে মিলে ঘুড়ি বানাচ্ছে। তো আমি সেভাবে করে কিন্তু আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, এই পর্যন্তই আর কি রেখেছিলাম। তারপরে যখন খাওয়া দাওয়া করেছি, খাওয়া দাওয়ার পরে আমি ঘুমিয়ে গিয়েছিলাম। ওরা কখন উঠেছে, উঠে আর কি সবাই একসাথে বিশ্রাম নিচ্ছিলাম, গল্প করতে করতে আর কি একটু ঘুমিয়ে পড়েছিলাম। তো ওরা কখন উঠেছে, উঠে ঘুড়ি বানিয়েছে, আমি আর বুঝতে পারিনি, এজন্য আপনাদের সাথে শেয়ার করা হয়নি। এই তো ঘুড়ি বানিয়ে নিয়েছে। আর এই ভিডিওটুকু হচ্ছে বিকেলবেলা একটু আর কি বাহিরে বেরিয়েছিলাম। তো আবরার যে ফলগুলো দেখছিল, গাছের ফল তো খুব কমই দেখা হয়, তো দেখছিল, দেখে আর কি সেগুলো খুব মানে খুশি হয়েই আর কি নাড়াচাড়া করছিল। এবার যখন বাড়িতে যায় তখন কিন্তু সে বলেই গিয়েছিল, মা এবার আমি কিন্তু ঝড়ে আম কুড়াবো। তো ঝড় তো পাইনি, এমনিতেই আর কি গাছ থেকে আমার আব্বু গাছে উঠে আম পেড়েছে, সেগুলো কুড়িয়েছে, এরকমই আর কি। আর এখানে দেখতে পাচ্ছেন কৃষ্ণচূড়া ফুলের যে পাপড়িগুলো, সেগুলো পড়েছে, আমি কুড়িয়ে নিচ্ছিলাম।
বরাবরই আমার কৃষ্ণচূড়া ফুলটা খুব বেশি পছন্দ, মানে ভালো লাগে, দেখতে ভালো লাগে। যদিও আমার সাদা ফুল বেশি ভালো লাগে, আবার কৃষ্ণচূড়া যখন লাল হয়ে থাকে গাছে তখনও কিন্তু ভালো লাগে দেখতে। তো কৃষ্ণচূড়ার কোনো গন্ধ নেই বা কোনো মানে ওরকমভাবে বুঝতে পারি না, তারপরেও দেখতে ভালো লাগে। আর এখানে হচ্ছে একদম আর কি বিকেলবেলা ওদেরকে নিয়ে বাহিরে বেরিয়েছিলাম। বাহিরে বেরিয়ে ওদের সাথে আর কি দেখাচ্ছিলাম কোনটা কি। ওরা সেভাবে করে কোনো কিছুই চেনে না। যখনই বাড়িতে আসি তাড়াহুড়ো করে আসি, আবার তাড়াহুড়ো করে চলে যাই। এভাবে করে পানি আসা কখনো ওরা দেখেনি। যখন এসেছি দেখা গিয়েছে যে পানিতে একদম ভর্তি থাকে চারদিকে, সেই সময় আসা হয়। তো পানি এখন যখন আসছে তখন কিন্তু ওরা দেখে খুব মজা পাচ্ছে। আর এই খেলাটাকে আপনারা কে কোন নামে চিনেন আমাকে কিন্তু জানাতে পারেন। আমরা কিন্তু এই খেলাটাকে ব্যাঙাচি বলেই খেলি আর কি। ছোট ছোট যেই মানে খোলা, আমরা খোলাই বলি এগুলোকে। এই খোলাগুলো ঢিল দিয়ে দিয়ে আর কি পানির উপর দিয়ে ছেড়ে দেওয়া হয়। তো এখানে একসময় আর কি কুমার বাড়ি ছিল। তো কুমার বাড়ির এই জায়গাটা অনেক খোলা আর কি, ছোট ছোট মানে হাঁড়ি পাতিল যে ভাঙার যে টুকরো সেগুলো আমরা এগুলোকে খোলাই বলি, মানে গ্রামের ভাষাতে আমরা এগুলোকে খোলা বলি।
যাও যাও, আস্তে আস্তে যাও, এখান থেকে নামতে পারতেছে না।
তো সেগুলো দিয়ে আর কি ওরা খেলা করছিল। তো এগুলো দেখে বেশ মজা পাচ্ছিল আবরার। এরপরে বুড়ি, ওর বাবা যেহেতু চলে এসেছে, মানে আমাদেরকে রেখে চলে এসেছিল, তো একটু বিরক্ত করছিল, সেজন্য আর কি নিচে নিয়ে এসেছিলাম, চলো একটু দেখি। আমরা নিচেই বলি, কারণ আমাদের বাড়ি থেকে, আমাদের যে মানে বাড়ি, সেই বাড়ি থেকে কিন্তু এই জায়গাটা অনেক নিচু। পানি যখন হবে একদম ডুবে যাবে এই জায়গাগুলো, তখন কিন্তু নৌকা নিয়ে চলতে হয়। আর এজন্যই কিন্তু বাড়িগুলো অনেক উঁচু উঁচু, মনে হবে যে একদম মানে দোতলা বিল্ডিংয়ের মতো, অনেক উঁচু উঁচু বাড়ি, নিচে এরকম পানি থাকে। তো এখন যেহেতু পানি আসেনি সেজন্যই আর কি এখানে এসে একটু দাঁড়িয়েছিলাম। তো আপনাদের জন্য একটু ভিডিও করে রেখেছি, জানি না আপনাদের কাছে কেমন লাগবে। তো এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে যে সকল ভাইয়া, আপু, আঙ্কেল, আন্টি, ছোট্ট সোনামণিরা আমার সাথে আছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ যে এত ধৈর্য সহকারে এখনো পর্যন্ত আমার সাথে আছেন, আমার ভিডিওটি দেখছেন। তো এখানে তারা দুই ভাই বোন বেশ মজা করছিল ছাগল এরপরে হাঁস এগুলো নিয়ে। আর বুড়ি যখন আর কি ছাগলের বাচ্চা এভাবে করে আবরার ধরেছে, তখন কিন্তু সে একটু ভয়ও পাচ্ছিল, আবার নিজেও ধরতে চাইছিল। তো কথা বলতে বলতে অনেক কথাই বলেছি, জানি না কোথায় কোন অংশে ভুল করেছি বা কোনো কথায় ভুল হয়েছে কিনা। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর একটা কমেন্ট করে অবশ্যই আমাকে জানাবেন, তাহলে কিন্তু নিজেকে শুধরিয়ে নেওয়ার একটা সুযোগ পাবো। এই ভিডিওটুকু একদমই সন্ধ্যাবেলায়, যখন আর কি মুরগিগুলো, হাঁস মুরগিগুলো খাবার খেয়ে আর কি মুরগির খোপে উঠবে, সেই সময় এই ভিডিওটুকু করেছিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
না খালি আগে দিলেন তুললেন না।